Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন অ্যান্ড সুস্থ আছেন। যদি ট্রেডিং রিলেটেড ভিডিও আপনারা চান তাহলে অবশ্যই আমার আগের ভিডিওটা অবশ্যই দেখবেন, এই ভিডিওটার পরে অবশ্যই, ঠিক আছে? তো চলুন শুরু করি আজকের ভিডিও। ফার্স্ট অফ অল হচ্ছে যতক্ষণে ভিডিওটা বানাচ্ছি আমি মানে অনেকবার চেক করলাম ওয়েবসাইটটা, চেক করার পর দেখলাম যে ইরোর এখনও পর্যন্ত একই জিনিস দেখাচ্ছে যেটা আপনি দেখতে পাচ্ছেন। তো এই জায়গায় দাঁড়িয়ে এখন কি করা যেতে পারে? প্রায় সাড়ে তিনশোর ওপরে মেসেজ আমার হোয়াটসঅ্যাপে চলে এসেছে আমার দুটো চ্যানেল থেকেই, ঠিক আছে? তো দেখলাম যে না চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমাকে তাহলে একটা ভিডিও বানাতেই হবে। তো চলুন সেই ভিডিওটা আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটাকে অল করে নিন। চলুন শুরু করি আজকের ভিডিও। তো ফার্স্ট অফ অল হচ্ছে গ্লোবাল প্রিমিয়ারে আমরা যারা আছি তারা ম্যাক্সিমামটাই, ম্যাক্সিমাম বলতে আমার যত ভিউয়ার্স আছে ম্যাক্সিমামটাই আপনার হচ্ছে মানে ফ্রি মেম্বার, ম্যাক্সিমামটাই ফ্রি মেম্বার। হয়তো কয়েকজন আছে যারা আইডি অ্যাক্টিভ করেছে। তো যারা আইডি অ্যাক্টিভ করেছে তাদের নিজস্ব চয়েস ছিল, because আমি আগেই বলেছিলাম যে যতক্ষণ না লঞ্চ করছে আর লঞ্চিংয়ের পনেরো দিনের পর আমরা কিন্তু আইডি অ্যাক্টিভ করার কথা ভাববো, তার আগে কিন্তু আমরা কেউ আইডি অ্যাক্টিভ করার কথা ভাববোও না। তো যারা আইডি অ্যাক্টিভ করেছেন তারা হচ্ছে একদম সিম্পলি তাদের টাকা দিয়ে আইডি অ্যাক্টিভ করেছে, তাদের রেসপন্সিবিলিটিতে করেছে, না আমি কোনো রকম দায়ী, না কোনো লিডার্স কোনো রকম দায়ী, না থাকবে না থাকার কথা। আসি এবার হচ্ছে মেন প্রবলেমের ব্যাপারে, যে বর্তমান সিচুয়েশন আমরা দেখলাম দু দুবার গ্লোবাল প্রিমিয়ার যেহেতু এখানে কমিটমেন্ট ফেল করেছে, এখন বর্তমান সিচুয়েশনে যেটা আমাদের করণীয় সেটা হচ্ছে যারা নেগেটিভ তারা গ্লোবাল প্রিমিয়ারের ভিডিও দেখা বন্ধ করে দিন, যারা পজিটিভ তারা খবর রাখুন কি হচ্ছে না হচ্ছে। যতক্ষণ না একটা মানুষ মারা যায়, এবং মানুষ মারা যাওয়ার পরেও তিন ঘন্টা পর ডক্টর কিন্তু তাকে আপনার হচ্ছে ডেথ সার্টিফিকেট লেখে। তো একটা ওয়েবসাইট যতক্ষণ না চলে যাচ্ছে ততক্ষণ তো তাকে আমরা বলতে পারি না যে সে মরে গেছে বা সে স্ক্যাম করেছে। তো বর্তমান সিচুয়েশান এটা বলতে পারি যে ওয়েবসাইট এখন দেখাচ্ছে মেনটেন্যান্সে আছে, হতে পারে সেটা দু ঘন্টা চার ঘন্টা ছ ঘন্টা থাকতে পারে, দুদিন চার দিনও থাকতে পারে, আবার দেখা গেল দুদিন চার দিন পর পুরো সিস্টেমটাই চলে গেল। তো কী হবে না হবে এখনও পর্যন্ত আমিও জানি না, আপনিও জানেন না, আমিও যেরকম একটা সাধারণ ব্যক্তি আপনিও একটা সাধারণ ব্যক্তি, তো আমরা দুজনেই কেউ জানি না। হতে পারে আমি একটু আমাদের যারা লিডার্স আছে তাদের সাথে একটু বেশি কথা বলি, তাই আপডেটটা আমার কাছে বেশি আসে, আপনার কাছে কম আসে। আপনি কাজে ব্যস্ত থাকেন, বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, ওই জন্য আপনার কাছে আপডেটটা কম আসে, আর এই আপডেটটা পাওয়ার জন্য আপনি ভিডিওটা দেখছেন, রাইট? তো সেই জায়গা থেকে যে আপডেটটা আমি পেলাম, যেখানে বড় বড় লিডার পর্যন্ত একটা কথা বলছে যে আপনারা মোটামুটি আশা রাখুন, আশা ছাড়ার কোনো প্রয়োজন নেই, কিছু ঘন্টার ব্যাপার আছে, এখানে এআই সিস্টেমটা ইনস্টল হয়ে গেলে পজিটিভলি মার্কেটে কাজ শুরু হয়ে যাবে। এবার আসি হচ্ছে নেগেটিভ বিষয়ে। নেগেটিভ বিষয় কি, এর আগেও আমরা দেখলাম যে এক তারিখে লঞ্চিংয়ের জায়গায় পনেরো দিন বাড়িয়ে দিল, আমরা সেটা সবাই অ্যাকসেপ্ট করলাম, কোনো অসুবিধা নেই। পনেরো তারিখ থেকে ষোলো তারিখ হলো, ষোলো তারিখ থেকে আজকে সতেরো তারিখ হয়ে গেল। তো আমার মনে হয় এইখানে একটাই কাজ আমাদের করার আছে, সেটা হচ্ছে যে আমাদের যে কাজগুলো আমরা করছি সেগুলোতে আরেকটু বেশি করে ফোকাস করা, আর গ্লোবাল প্রিমিয়ারের কাজটাকে একটু ডিলে ছেড়ে দেওয়া, দেখা, একটু ওয়াচ রাখা যে আদৌ কী হচ্ছে না হচ্ছে। এর বাইরে এটাকে নিয়ে বেশি এক্সপেকটেশন রাখা আমার মনে হয় উচিত না এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, কারণ এখানে ফিফটি ফিফটি পার্সেন্ট চান্সেস হয়ে গেছে। এমনও হতে পারে আর লঞ্চ হলো না, এমনও হতে পারে লঞ্চ হতে পারে। তো দেখা যাক কী হবে না হবে, সেই সম্পূর্ণ বিষয়টা আমিও দেখছি, আপনিও দেখছেন, কোনো সমস্যার কিছু নেই। যদি মনে করেন যে না দাদা আমরা পুরোপুরি নেগেটিভ, ওকে নেগেটিভ কোনো অসুবিধা নেই। যদি মনে করেন না দাদা আমরা পুরোপুরি পজিটিভ, ওকে পজিটিভ, কোনো ব্যাপার না। নেগেটিভ আর পজিটিভ হওয়াটা খারাপ না, ঠিক আছে। নেগেটিভ ভাবনা চিন্তাটা আসা দরকার, প্রত্যেকটা জিনিসকে ভালো করে যাচাই করার জন্য নেগেটিভ থাকাটা ডেফিনেটলি প্রয়োজন। কিন্তু এই গ্লোবাল প্রিমিয়ারের ক্ষেত্রে আমি বলবো নেগেটিভ থাকাটাও খারাপ না, ডেফিনেটলি নেগেটিভ হওয়া দরকার। অনেক মানুষ নেগেটিভ, আমি নিজেও, আমারও ইচ্ছে নেই যে গ্লোবাল প্রিমিয়ার আর আদৌ কাজ করবে কিনা, কারণ আমিও ফেড আপ হয়ে গেছি, বিভিন্ন মানুষকে উত্তর দিতে দিতে আমিও ফেড আপ হয়ে গেছি। আরে ভাই কবে লঞ্চ করবে? লঞ্চ করার জন্য কতটা সময় লাগে? পনেরো দিন দিলাম, পনেরো দিনে একটা এআই সিস্টেম ইনস্টল করতে পারেনি, that means সে কী করবে, আর কিছু করার নেই। তো দেখা যাক কি হয়। এখনও পর্যন্ত আমিও আশা ছাড়িনি, ফেড আপ হয়তো হয়েছি, আশা ছাড়িনি। খারাপ হয়তো লাগছে যে একটা বড় আশা নিয়ে আমরা সবাই একটা জায়গায় আসলাম যে এখান থেকে আমরা একটা ভালো ইনকাম করতে পারবো, ফ্রিতে না হোক অ্যাটলিস্ট আমরা আর্নিং দেওয়া স্টার্ট করলে আমরা সবাই তিরিশ ডলার দিতে পারবো, অসুবিধা আমার মনে হয় না সবার হবে। কিন্তু যদি সিস্টেমটাই লঞ্চ না করে আমরা কাকে টাকা দেবো, কীভাবে কাজ করব? তো এই জায়গা থেকে আমার মনে হয় যে এখন বর্তমান সিচুয়েশান যে জায়গায় দাঁড়িয়ে আছে, আমরা শুধুমাত্র একটা জিনিসে ফোকাস করতে পারি, সেটা হচ্ছে যে মাঝে মধ্যে আমরা আপডেট বাগেরা নেব বিভিন্ন গ্রুপ থেকে, বিভিন্ন জায়গা থেকে, বাট নিজের কাজে নিজেকে বেশি ইনভলভ করা উচিত। আরও বিভিন্ন প্ল্যান যেগুলো নিয়ে আমরা কাজ করছি সেগুলোতে ফোকাস করা আমার মনে হয় ডেফিনেটলি বেটার, যেখানে ইনকাম আমাদের আসছে। লাইক আপনি যদি বলেন গ্রোথ ড্রিম ইন্ডিয়া, ভালো ইনকাম কিন্তু দিচ্ছে সকলকে। আমিও অনেকদিন ধরে কাজ করছি, আমার অনেক টিম আছে কাজ করছে, ইনকাম তো আসছে সেখান থেকে। হয়তো সেখানে জয়েনিংটা খুব কম, ইনকামটাও খুব কম, ঠিক আছে, এখন ইনকামটাও খুব কম, জয়েনিংটাও খুব কম, তো ডেফিনেটলি আসছে তো কিছু না কিছু। আমার মাসে আমার তিনটে খরচা তো বেড়েই যাচ্ছে, ইলেকট্রিক খরচা, আমার ওয়াইফাই রিচার্জ, এগুলো তো বেড়েই যাচ্ছে। তো ডেফিনেটলি এইটুকু আমার বেরিয়ে গেলেই তো একটা সিস্টেম থেকে আর কি চাই। মানে বোঝা বোঝার চেষ্টা করুন, ইনকাম ছোটো ছোটোভাবেই আপনার হচ্ছে আসে অনলাইন মার্কেট থেকে। অনলাইন মার্কেট থেকে আপনি একটা মানে একটা জায়গা থেকেই ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ টাকা কামাতে পারবেন না। আজকের দিনে খুব বিশাল কম্পিটিশন, মানে first of all first of all team বানিয়ে কাজ করা। তো আপনাকে চেষ্টা করতে হবে চার পাঁচটা প্ল্যান নিয়ে কাজ করার। তো বর্তমানে আমি কাজ করছি স্পেস প্রোতে, মেটা স্পেস প্রো, যেটা Meta Pro Space, Meta পেস, যাই হোক মেটা প্রো পেস, তো যেটাই হোক না কেন আমরা সিস্টেমে কাজ করছি। রিসেন্ট আরও দুটো চারটে সিস্টেম আছে, সেগুলোতেও কাজ করবো, যেগুলো ইনকাম কন্টিনিউ দিচ্ছে সেগুলোতে কাজ করা আমার মনে হয় বেটার। এখন প্রি লঞ্চিং সিস্টেমগুলো একটু স্ক্যামই করে ফেলে ম্যাক্সিমাম টাইম। আমি আগেও বলেছি অনেক ভিডিওতে, ইনভেস্টমেন্ট তো আমরা কেউ করিনি, ইনভেস্টমেন্ট করবো না। যদি দু একজন ইনভেস্টমেন্ট করেছে তাদেরকে বলবো আপনারা আপনাদের টাকা আপনারা ইনভেস্ট করেছেন, কোনো অসুবিধা নেই, কোনো জায়গা থেকে আর্নিং করে নিতে হবে। যদি গ্লোবাল প্রিমিয়াম লঞ্চ করে যায় তাহলে তো definitely better of the better luck, মানে গুড লাক বলতে পারেন আপনার, আদারওয়াইজ তো আর কোনো অপশন নেই। সো গাইজ, এই ভিডিওটা শুধুমাত্র আপডেটের জন্য আপনাদেরকে দিলাম যে কি কি চলছে বা কি আপনারা আমার থেকে চাইছেন, because অনেক মেসেজ আমার কাছে আসছে, তার রিপ্লাই দিতে দিতে আমি কিন্তু ফেড আপ হয়ে গেছি, তার জন্য এই ভিডিওটা আমি আপনাদের বানাচ্ছি। দেখা যাক আমরা দু তিন ঘন্টা চার ঘন্টা ওয়েট করবো বা এক দুদিন ওয়েট করবো, যদি না হয় না হবে, আমরা অন্য সিস্টেম নিয়ে কন্টিনিউ এগিয়ে যাবো। তো টিমকে ক্যাজুয়ালভাবে টিমকে মেনটেন করুন, কোনো রকমভাবে নেগেটিভ ছড়াবার দরকার নেই, নেগেটিভ বলার দরকার নেই, নেগেটিভ ভাবার দরকার নেই, পজিটিভও ছড়াবার দরকার নেই, পজিটিভ বলার দরকার নেই, যেটা রিয়েলিটি সেটা আপনাকে বলতে হবে। Thank you so much পুরো ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Easy to Earning Bangla সাথে থাকবেন। দেখাবো অন্য একটা ভিডিওর মধ্যে। নমস্কার।